নমস্কার, আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগের আরো একটি নতুন পর্বে সকলকে জানাই স্বাগত। আমি বর্ণা। আজ আমাদের স্টুডিওতে এসেছেন কবি অনুবাদক শ্যামলী সেনগুপ্ত। কবি ও অনুবাদের সৌজন্যে যিনি বাংলা ও ওড়িয়া দুই রাজ্যের সাহিত্যের জগতে সুপরিচিত নাম। তাঁর জন্ম উড়িষ্যায়, এখন থাকেন তিনি শিলিগুড়িতেই। সম্প্রতি মানে সদ্য সমাপ্ত উত্তরবঙ্গ বইমেলার প্রাক্কালে তিনি একটি অসাধ্য সাধন করেছেন। তিনি একযোগে ওড়িয়া থেকে বাংলায় পাঁচজন কবির কবিতা অনুবাদ করেছেন। পাঁচটি বই প্রকাশ করেছে চন্ডাল বুকস, যা নিয়ে উড়িষ্যায় হইচই পড়েছে। সেখানে লিটারারি ফেস্টিভ্যালে বিষয়টি আলোচিত হয়েছে। আমরা শ্যামলী সেনগুপ্তকে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই আজকে আমরা আমাদের স্টুডিওতে জানাই আপনাকে স্বাগত। নমস্কার,
নমস্কার। নমস্কার।
কেমন আছেন বলুন?
ভালো, ফাইন।
এত প্রশংসিত, এত আলোচনা, এত কিছুর মধ্যে কেমন লাগছে?
প্রশংসাকে যদি মাথায় তুলে রাখি তাহলে মনে হয় যে পরবর্তী কাজগুলো করতে পারবো না। আর অ্যাকচুয়ালি আমি এখন যে স্টেজে আছি সেই স্টেজে মনে হয় যে প্রশংসা আমাকে ওইভাবে মানে প্রশংসা উদ্দীপ্ত করে না, বরং কাজটা করে ফেলবো এটাই উদ্দীপ্ত করে। আর প্রশংসা শুনতে কে না ভালোবাসে, সুতরাং একটু তো ভালো লাগেই।
লাগে, একদমই তাই।
হ্যাঁ,
এবারে আসি মূল প্রশ্নে। আপনি একসঙ্গে যে পাঁচটি কবিতার বইয়ের পাণ্ডুলিপি তৈরি করলেন, সেটা কিভাবে?
আসলে দু হাজার তেইশে ভুবনেশ্বরে পিএলএফ পরিচয় লিটারারি ফেস্টিভ্যাল হয়েছিল। সেখানে আমি চারটে বই আমাকে দেওয়া হয়, তিনটে বই এবং একটি আরেকজন দিয়েছিলেন পাণ্ডুলিপি। উনি মোট চারটে পাণ্ডুলিপি দিয়েছিলেন এবং আমাকে বলেছিলেন সেখান থেকে চল্লিশটি কবিতা আমার পছন্দ মতো বেছে নিতে। তো সেটা আমি দু হাজার তেইশের নভেম্বরে পাই এবং তখন আমি ওদের ছয় মাস সময় দিয়েছিলাম সকলকে, চারটি পেয়েছিলাম এবং ছয় মাস সময় দিয়েছিলাম। কারণ আমার এইটুকু মনে হয়েছিল, যেহেতু আগেও আমি করেছি অনুবাদ এবং বেশ দু হাজার উনিশ থেকে করে আসছি অনুবাদ, তো আমার মনে হয়েছিল যে আমি পারবো, সেজন্য আমি ছ মাস সময় দিয়েছিলাম। পরবর্তীতে আমি ডক্টর বংশীধর ষড়ঙ্গীর স্বরোদয় বইটিও পাই যে আমাকে অনুবাদ করতে হবে, এবং ওনাকে তখন আমি বললাম যে এই ছয় মাসের পরে আমাকে আর এক মাস দিতে হবে। তো যেহেতু মাথার মধ্যে ছিল যে ছয় মাস, ওটাকেই সবসময় সামনে রাখতাম যে ছয় মাসের মধ্যে আমাকে পাঁচটি কবিতার বইয়ের অনুবাদ করে দিতে হবে এবং তার মধ্যে একটি কবিতার বই যেটা অনুদিত হবে সেটা চারটি পাণ্ডুলিপি থেকে আমাকে চল্লিশটি কবিতা বেছে নিতে হবে। তো আমি যখন ভুবনেশ্বর থেকে ফিরছিলাম শিলিগুড়িতে, সেই সময় আমার ওই বাইশ ঘন্টা ট্রেন জার্নির মধ্যে আমি চল্লিশটি কবিতা বেছে নিয়েছিলাম। বলতে গেলে আমি সেদিন থেকেই কাজে নেমে পড়েছিলাম। তো ওইভাবেই চলতে থাকলো, চলতে চলতেই হলো আর কি।
একদম।
হ্যাঁ।
তার বাইরেও আপনার নিজের একটি কবিতার বই রয়েছে, সেই বইটি যথারীতি প্রকাশিতও হয়েছে, প্রেমের কবিতা। তা আপনি নিজের লেখা কবিতাগুলো কখন লেখেন?
এই যে প্রেমের কবিতার যে সিরিজ হলো, এটার জন্য তো প্রথমেই আমি চন্ডাল বুকসকে মানে অত্যন্ত ধন্যবাদ জানাবো যে তারা যদি এই সিরিজটি না করতেন বা আমি যদি তাতে আমন্ত্রিত না হতাম তাহলে হয়তো এই কবিতাগুলো লেখা হতো না। অনেক সময় কি হয় যে এটা লিখতে হবে, এটা বলার পর সেই কবিতাগুলো হয়তো ভেতরে থাকে, তখন সেগুলো আসে।
বেরিয়ে আসে একদম।
হ্যাঁ, আর আরেকটা কি, অনুবাদ করতে করতে, অনুবাদটা তো আমার একটা কাজ, ওটা আমাকে অবশ্য কর্তব্য করতেই হবে। তার মধ্যে এইটা না একটা রিক্রেশনের মতো, যে নিজস্ব যে কবিতা, স্বরচিত যে কবিতা, সেটা যেন অনুবাদের কাজের মধ্যে একটা রিক্রেশন। সুতরাং ওটা হয়েই গেল, বলতে গেলে চন্ডাল বুকসই ওটা করিয়ে নিল আর কি।
আচ্ছা, অনুবাদ করতে তো অনেকটা সময় লাগে, তার চেয়ে সব সময় নিজের লেখায় মনোযোগী হওয়া ভালো নয় কি? কি মনে করেন আপনি? এমন চিন্তা ভাবনা কখনো মাথায় আসে না যে নিজের লেখাটাই ভালোভাবে হোক?
আসলে অনুবাদ আজ মানে এখন সারা পৃথিবীতে অনুবাদের যে কাজ হচ্ছে, অনুবাদের কাজ কিন্তু একটা বিরাট ব্যাপার। কারণ এখানে কি হচ্ছে, আমরা অন্য একটি ভাষাভাষীর যে মানুষের, তাদের যে সংস্কৃতি, তাদের যে সংস্কার, সেগুলোকে আমরা যে ভাষায় অনুবাদ করব, মানে টার্গেট ল্যাঙ্গুয়েজ যেটা, সেই টার্গেট ল্যাঙ্গুয়েজের মাধ্যমে আমরা জানাতে পারছি।
হুম,
আমরা তো অ্যাকচুয়ালি সব ভাষায় তো আমরা মানে পড়তে পারি না, কারণ সবাইরই সব ভাষা জানা থাকে না, আমারও জানা নেই।
জানা সম্ভব না একদমই। হ্যাঁ, নেই, হ্যাঁ,
হ্যাঁ, তো সেই হিসেবে যে ভাষাটা আমি জানি তাকে যদি আমি বাংলাতে অনুবাদ করি, অথবা বাংলার থেকে যদি আমি ওড়িয়াতে অনুবাদ করি, অন্তত তাহলে তো তারা বা আমার এখানে যারা বাঙালি পাঠকরা আছেন তারা জানতে পারবে যে পাশাপাশি দুটি রাজ্যে কি লেখা হচ্ছে, এবং ওই লেখার মাধ্যমেই কিন্তু সামাজিক সমস্যা, সাংস্কৃতিক কোনো সমস্যা থাকলে সমস্ত কিছুই উঠে আসে।
উঠে আসে একদম।
হ্যাঁ, এটাই।
সেই জন্য মনে হয় অনুবাদটাই
হ্যাঁ, অনুবাদ না, অনুবাদটাই ভালো না, অনুবাদটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং স্বরচিত কবিতা তো মানে লিখছি, স্বরচিত কবিতা, গল্প, গদ্য সবই লিখছি।
অবশ্যই, মানে সেটাকে রেখে তারপরে নিজের লেখাটা।
ওই যে আগে বললাম না যে অনুবাদ করতে করতে এটা যেন একটা রিক্রেশন, কারণ এটা আমি নিজের মনের ভাবটাকে পুরো প্রকাশ করছি, এটাই।
একদম
সুতরাং দুটোই না আমার কাছে মনে হয় যেন সমান মূল্য পায় আর কি। নিজেরও কবিতা, নিজের কাজও করছি, আর এটাও তো নিজের কাজ, আমি যে অনুবাদ করছি এটাও তো নিজের কাজ।
একদম। আপনি এই লেখালেখিগুলো কখন করেন, নিজের স্বরচিত কবিতাগুলো?
হ্যাঁ, স্বরচিত কবিতাই হোক বা অনুবাদের কাজই হোক, আমি সাধারণত ভোরবেলাকে বেছে নিই।
আচ্ছা,
হ্যাঁ, কারণ ভোরবেলা থেকে অন্তত সাড়ে আটটা পর্যন্ত এমন একটা সময় যখন আমি জানি কেউ আমাকে মানে বিরক্ত করবেন না।
বিরক্ত করবে না
এবং এখন তো অ্যাকচুয়ালি বিরক্ত করার মতন কোনো ইয়ে নেই, কিন্তু যখন আমি এই পাঁচটি অনুবাদের কাজ করছিলাম তখন আমার কিছু পারিবারিক সমস্যা ছিল, আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিলেন, তো তখন আমি কি করতাম, রাত্রিরটাকে কাজে লাগাতাম। এবং এমনও অনেক সময় হয়েছে যে হাজব্যান্ডের কোনো কিছু অসুবিধার জন্য আমাকে মাঝরাতে উঠতে হয়েছে, আমি তখন আর ঘুমোইনি, তখন আমি আবার লেখা নিয়ে বসে গেছি আর কি।
লেখালেখি।
হ্যাঁ, সেটাই যেন মনে হয়েছে যে ওসব থেকে একটু বেরিয়ে এসে একটু নিজের মতো থাকা, তো ওইভাবেই আর কি। আর সাধারণত আমি ওই মানে ভোরবেলাটাই পছন্দ করি বেশি লেখালেখির কাজে।
একদমই তাই। শিল্প সাহিত্যের দুনিয়ায় আপনার সবচেয়ে ভালো কি লাগে, আর শিল্প সাহিত্য জগতে কোন কোন বিষয়গুলো আপনার ভীষণ খারাপ লাগে?
সবচেয়ে ভালো বলতে কি, শিল্প সাহিত্যের জগতে একটা বিনিময় মাধ্যম যেটা, এটাই আমার সব থেকে ভালো লাগে।
হুম, আচ্ছা,
এবং এই জগতে আসার পরে আমি আরো এমন এমন মানুষকে জানছি, তাদের ভেতরে যে গুণাবলী, যেগুলো গুণ, সেগুলো সম্পর্কে জানতে পারছি। সুতরাং সকলের সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে, এটা কিন্তু জীবনের একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, আর যেগুলো ভালো লাগে না, এখন না হয় ভালো না লাগাটা থাক, আমরা বরং ইতিবাচক দিকটাই দেখি।
একদমই তাই। তবুও যদি বলি একটা কিছু বলুন, কোন জিনিসটা ভালো লাগে না?
আসলে ভালো না লাগাটা না, এটাও একটা আপেক্ষিক ব্যাপার আমি বলতে পারি। হয়তো আমার এই মুহূর্তে কারোর কোনো একটা ব্যবহার বা কোনো কিছু আমার পছন্দ হলো না, কিন্তু পরবর্তীতে সেটা যদি আমি নিজের মতো নিজেই মানে নিজের ভেতরেই সলভ করে নিই না যে এই হয়েছে ঠিক আছে, তাহলে হয়েই গেল, ভালো না লাগার আর কোনো প্রশ্নই থাকে না।
প্রশ্নই থাকে না। একদম একদম।
তবে কিছু কিছু ব্যাপার তো নিশ্চয়ই ভালো না লাগে না, শুধু ওটা থাক,
বেশ বেশ, একেবারেই বেশ। ওটা না হয় আজ থাক, পরে অন্য কোনো সময়।
পরে অন্য কোনো সময়।
একদম একদম একদম। বেশ, তাহলে আজ এই পর্যন্তই। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভীষণ ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আমিও ধন্যবাদ জানাই।
একদম একদম। আজ তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের আমুদরিয়া নিউজের শিল্প সাধনা বিভাগের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
Amudarya News.
Voice of the Marginal.